হ্যালো ফ্রেন্ডস, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো এখন আমরা হাটবে থেকে কোথায় চলে এসেছি। এখন আমরা Maya bander এখানে মেডিকেল কলোনিতে আছি। এখানে একটু সামনে তো দেখাই যাচ্ছে। তো এখন আমরা এখানে বর্তমানে আছি। আর আজকে কিছু স্পেশাল আছে, সেজন্য তোমাদের সঙ্গে একটা ভিডিও বানিয়ে শেয়ার করছি। আজকে স্পেশালটা হচ্ছে আজকে আমার বার্থডে, তো সেজন্য এখানে Birthday celebration আর কি করব, এখানে কেউই এখন আমাদের পাশে এখন নেই। তো সেজন্য প্ল্যান করেছি আজকে আমরা এখানে Maya bander ঘুরতে যাব, Maya bander বাজারে যাব। এখন এসে বাজারে ঘুরতে যাইনি Maya bander বাজারে। তো আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো, আমরা Maya bander বাজারে ঘুরছি। তো তোমাদের সঙ্গেও ওটা দেখাবো যে এখানে বাজারটা কেমন। তো যারা Maya bander ঘুরিনি তারা Maya bander টা ঘুরিয়ে অল্প স্বল্প কিছুটা দেখিয়ে দেবো। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো আমরা যেখানে আছি সেখানটা চারিপাশটা দেখিয়ে দিই। এগুলো সব মেডিকেল কোয়ার্টারই আছে, আমরাও এক মেডিকেল কোয়ার্টারই থাকি। তো এখানে দেখো আমরা দাদা কি সুন্দর ফুল গাছ লাগিয়েছে। ও যেখানেই থাকে সেখানেই সবসময় ফুল গাছ লাগিয়েই রাখে। সামনে একটা রুম, নিচে থেকেও সব জায়গায় টবে টবে ফুল গাছ ভরে গিয়েছে একদম। আর এই পাশটাও দেখো, এ পাশটা আমাদের কোয়ার্টারের পিছনে, এখানে এখানে রাস্তা, এখানে সিঁড়িতেও ফুল গাছ লাগিয়েছে অনেক। রেডি হয়ে গিয়েছি আমরা বাজারে যাওয়ার জন্য। দেখো বেবিও রেডি, হ্যাঁ বলো, বেবিও রেডি, আমরা সবাই রেডি। তো এখন বেরোবো আমরা বাজারের জন্য। এই যে বেবিকে নিয়ে আর পাপ্পা আগে চলে গিয়েছে, আর আমরা এই যে এখান থেকে বিকালের দেখো ভিউটা কত সুন্দর এখানে। আরোহী, এই যে আরোহীর ফ্রেন্ড সাইকেল চালায়, ওর সাথে খেলা করে এখানে এসে। তো সে রাতে এসেছি, দিনে মানে এখনো বেরোইনি বাইরেটা কেমন। তো এখন দেখছি কি কোথায় এসেছি, কেমন জায়গা। আগে কোনোদিন এখানে আসিনি আমরা, প্রথমবারই আসলাম।
আমরা ওরকম কচি কচি পাতা খাই।
রাতটা তো কিছু বোঝাই যায়নি কোথায় কি ছিল। এই যে এটিআর রুটে চলে আসলাম, এটা এখানে এটিআর রুট। এটা এ পাশটাও অনেক কলোনি আছে, ঘর আছে এখানে, বিল্ডিং। আমরা এখানে এই রাস্তা দিয়ে বেরোয় আসলাম।
তো অনেকটাই আগে চলে গিয়েছে, আমরা কথা বলতে বলতে অনেকটা পিছিয়ে গিয়েছে এখানে। এখন যাবো জলদি জলদি। তো এখানটায় আমরা যাচ্ছি, সামনেই টোকাপুর বাজার।
আমার হেড স্যার বলছে আরোহী নামে বুকের
তো হেঁটে হেঁটে যাচ্ছি, দুই মিনিটেই আমাদের ওখান থেকে পৌঁছে গেলাম টোকাপুর বাজার।
Bus stand
সামনে তো কতগুলো অটো আছে দেখাই যাচ্ছে, আর একটা বাস স্ট্যান্ড।
বাস
মিনিমাম আটটা দশটা লোক বাজারে আছে। তো চলো দেখি বাজারটা কেমন। তো এই যে এখানটা শপিং কমপ্লেক্স টোকাপুর, এটাই মনে হচ্ছে এখানের বাজার। দু একটা দোকান নিচে। কোথায়
জননীকে করো আসবে, দাঁড়াও।
দেখলাম না তো। এই যে লালটিকরি বাজার এখানে। এই যে ছোট্ট বেবি আর আরোহী দাঁড়িয়ে রয়েছে। এটা হচ্ছে এখানকার Maya bander লালটিকরি বাজার। হ্যাঁ যাচ্ছি। বেবি দেখো ফ্রেন্ডস, আমি আজকে ওর জন্য একটা নতুন হেয়ার বেল্ট কিনে এনেছি। ও পরেছে, পরে দেখো কত সুন্দর খুশি হয়েছে, বসে আছে এখানে। এই যে চনা দেখো ফ্রেন্ডস, বেবি হাগিসের প্যাকেট নিয়ে অনেক সময় দিয়ে খুলে ওটা খাওয়ার চেষ্টা করছে। কি সোনাটা খেতে হবে, খেতে হবে এটা। তো আমরা বাজার থেকে চলে এসেছি শপিং টপিং করে। তো আজকে বার্থডে ড্রেস এই যে আমার একটু ডিফারেন্স কিছু বার্থডে ড্রেস। তো এখানে কোথায় দোকান কিছু রাত্রে কিছুই খুঁজে পেলাম না, তো সেজন্য একটা টি শার্টে নিয়ে নিয়েছি, আর একটা পরে দেখবো। তো চলো, আমার বার্থডেতে কেক নিয়ে এসেছে, কেক দেখাই তোমাদের। তো এটা আমার বার্থডের কেক, এখন সুন্দর কেকটা। আর এখানে হালকা হালকা কিছু স্ন্যাক্স নিয়ে এসেছি। তো এই যে আমার বার্থডে মেহমান চলে এসেছে, একলতা মেহমান। এই যে আমার বার্থডে এই বিল্ডিংয়েই থাকে, এখানে আরোহীর সাথে খেলছে। তো আরোহী এতে ডেকে নিয়ে এসেছে, মাম্মির বার্থডে কেক কাটা হবে। তো দাঁড়িয়ে আছে কখন এসে কেক খাওয়ার জন্য, কেক তো কাটিংই হচ্ছে না।
Happy birthday to mummy, happy birthday.
মাম্মি কে খিলাও।
হুম।
হয়ে গিয়েছে কেক কাটিং। বেবি অনেক কান্না করছে বলে বেশি দেখাতে পারলাম না বেশিটা।
ও না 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 না, এসে দুধ দেবো, দুধ দুধ।
এখানে করে খাওয়াই, ফোনের ধারে নিয়ে আসো কেকটা।
Thank you. তো এই যে আমার বার্থডে কেক খাওয়াচ্ছে, হয়ে গেল কেক কাটা। তো thank you.
Birthday.
আচ্ছা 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 আচ্ছা।
ঠিক দাও।
তো
কেক।
তো হয়ে গিয়েছে আজকে আমার Birthday celebration, ছোটো মোটো করে এখানে হলো। এখানে আমরা নতুন এসেছি, এখানে এখনো কিচ্ছু গোছাতে পারিনি। তো এবার বার্থডেটা এইভাবেই হলো। কেক কাটিং হয়ে গিয়েছে, এখন বসে বসে স্ন্যাক্স খাচ্ছে এটাই। আর অল্প একটু কেক নিয়ে নিয়েছি। কেকটা অনেক টেস্টি, অনেক। আজকে আমার যত ফ্রেন্ড আছে সবাইকে অনেক মিস করছি, কারণ এই দিনে আমরা সবাই একসঙ্গে ফ্রেন্ড, আমরা যেখানে থাকি মানে হাঁটবে, তো সব ফ্রেন্ডরা আজকের দিনে অনেক এনজয় করি। তো আমার সব ফ্রেন্ডরা অনেক মিস করছি, আমার ভিডিও দেখলে বুঝতে পারবে। তো আজকের ভিডিওটা এখানেই খতম করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো বাই।